প্রাণপন চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ তাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দোষ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা আমি কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিদ্দিন আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটি তো নামটা ছিল পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হলো কেমনে তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদীর যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করে ইতিহাস বাদ বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি ঊনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমীর মধ্যে বিএনপি সহ বিরোধী দল বীজ ফালাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাজ দিছে বিরোধী দল হাত দান হলুত করছে পানি দিছে বিরোধী দল তোমরা এই এক মাসে কাইটা দিছো এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে নাফিজ ছোট খুসদ ভাই ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা এই শায় কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হয়তো আরো এক মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে আমার সন্তানের মতো আমি যখন ছাত্র লীগের প্রেসিডেন্ট আশি সনে সময় কিন্তু জন্মগ্রহণ করে নাই করে আমি আশি ছাত্র লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এরশাদ বিরুদ্ধে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাশ জাফর মঞ্জা মেলকাঞ্চন দীপালি শাহ আমি প্রধান নেতা আমি একা বক্তৃতা করছি এইগুলো তো এদেরকে বলে লাভ নাই তো এইসব কথা তুফাইলা মুদ্রা কারা শাহ মুজ্জামরা কারা নুরে আলম সিদ্দিকে মুক্তিযুদ্ধ কারা করছে এরা কি আন্দোলন সংগ্রাম করে করে কিন্তু ফুলু ভাই জি জি বলেন এরা কি আন্দোলন করেই কইছে আমাকে মন্ত্রী সভায় নাও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে বৈশাটাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম বাবার একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদের মানুষের কাছে যাও তোমরা দেশ নিয়ে নিয়ে আমাদের তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাতি ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে। যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো নট বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে

আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন বছর প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরের যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই ধরল আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনার আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি আমার একটা আফসোস কি জানে যেই কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে আপনি বলতেছেন 30 বছর ৩৫ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছে কথা বললে আপনি এটা সহ্য করতে পারতেছেন না এটার কারণটা কি আছে না ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কেউ স্বীকার করে

আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিব সে বলছে আমি সাড়ে কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই সাড়ে কুড়ি টাকা গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতির রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগ্না বানায় আমার আমার মুক্তিযুদ্ধ সপ্তাহ খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সপ্তা খারা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নাম একটা দেশ হইছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হইছে বাজ দেখছো আমি আপনাকে শেষ বারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেটা শুধু ট্রেন পথে তাম কইরা মানে শোষণ জনতোষণ দুটো মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে ওই যে ছেলে এখন কথা বলতেছে হ্যাঁ

আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আবদুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিব সে বলছে আমি সাড়ে কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই সাড়ে কুড়ি টাকা গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গে সুন্দর সুন্দর বাগনা বানা আমার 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 মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সব মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নাম একটা দেশ হইছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হইছে বা আমি আপনাকে শেষ বারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত বলে আপনি মনে করেন সেই সময়টা ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল মানে মোটামুটি ভাবে হ্যাঁ দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল থেকে দশই এপ্রিল উনিশশো সাল থেকে একাত্তর না দশই এপ্রিল উনিশশো বাহাত্তর মুক্তিযুদ্ধের পরের কথা বলছি আমি ওকে থেকে চৌটা এবং আলটিমেটলি ষোলোই ডিসেম্বর পর্যন্ত মানে ওই পথে মুক্তিযুদ্ধের পথে দেশটা চলছিল কেন তখন তিনশ নয় ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানের একটা সংবিধান করছিল যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত তো পরে এটা নষ্ট হয়েছে এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়ে দিতে চায় বিরোধিতা তো একটু এমনিই করি না তা এই শ্রেষ্ঠ ওই সময়টা ষোলোই এর পর থেকে যা হইছে ষোলোই ডিসেম্বরের পরে সাতই মার্চ আসছে তেহত্তর ভোট হয়েছে উনচল্লিশটা সিটে

অনেক সময় লাগবে সত্তর অনুচ্ছেদ কে কে ছাপ্পান্ন সনে ওই যে এমপি এম এলএ কেনাকাটা করিয়া যেভাবে প্রতি চব্বিশ ঘন্টা একবার সরকার বদল হইতো সেই আসে আপনারা ওইটার দিকে আপনারা জাননাই যাই হোক আমি সমর্থন করি না আমি আমি বাহাত্তরের সংবিধানে আপনি খালি বাহাত্তরের সংবিধানে আপনার সাথে আমি আলাদা করে একদিন কথা বলবো নেই হাও আপনি মানে একটু আপনার সাথে কথা বললে একটু প্রস্তুতি নিয়ে আসা উচিত একটু সময় নিয়ে আসা উচিত সেই জন্য আমি একটু প্রস্তুতি আর সময় নিয়ে বাহাত্তর সংবিধানটা নিয়ে আপনার সাথে আপনি একদিন কথা বলবো না কিন্তু ফজলু ভাই একদম চমৎকারভাবে বলছেন যে উনি মনে করেন বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার পথে ছিল হচ্ছে উনিশশো বাহাত্তর সালে দশই এপ্রিল থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ যতক্ষণ পর্যন্ত গণ পরিষদ ষোলো ডিসেম্বর হ্যাঁ হ্যাঁ চৌঠা ষোলো আপনি ষোলো ডিসেম্বর পর্যন্ত মনে করতেছেন তাই তো বলছি কারণ ষোলোই ডিসেম্বরে গিয়ে এটা কার্যকরী হয়েছে ষোলো ডিসেম্বর পর্যন্ত হতে হচ্ছে আর বাকি সময়টার ক্ষেত্রে তিনি এটা মনে করেন না আমরা একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি আপনারা যে রাজনীতির মধ্যেতে যাইতেছেন আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত 30 32 বছর যতদিন পর্যন্ততে এগুলা আমি অবজার্ভ করি দেখি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন ওইটারেই আপনারা রাজনীতি মনে করছেন। গịa এলাকার মানুষে বলবেন ব্রিজ বানায় দিবেন রাস্তা বানায় দিবেন কাউরে আপনি টাকা দিবেন টেন্ডার দিবেন সাহায্য দিবেন কারো থেকে চাদা নেবেন কাউরে চাদা দিবেন একই সিস্টেম তো মানে আপনার তো আলাদা কিছু হইলেন না একটা ভাই ভাই শুনেন একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আপনার একটা কথার সাথে সম্পূর্ণ দ্বিমত করি এবং এই কথাটা আমার কাছে মনে হয়েছে খুবই জেনারেলাইজড একটা কথা আপনি একটা কথা যেটা রনি ভাইকে বলছেন যে আওয়ামী লীগের দেয়া ছাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে ভাই একটা কথা আপনাকে স্পষ্ট করে বলি সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন একজন স্টুডেন্ট কোন একটা কাজ করছে কোন একজন সাধারণ নাগরিক একটা কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র নাম ভাঙায় করছে সমন্বয়ক শব্দটা নাম ভাঙায় করছে তার মানে সেই দায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে এটা কোনোদিন হইতে পারে না আমরা আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যে জিনিসটা দেখছি যে এই এই পুরো যে আপনি যে সিস্টেমটার কথা বলতেছেন কালচারটার কথা বলতেছেন এইটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে আপনারা যাদেরকে চেনেন সেই হিসেবে এই মানুষগুলো এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে এই পুরো বাংলাদেশের নতুন যে সংস্কার প্রক্রিয়া এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে কোন জায়গাটা থেকে আসলে এই যে বাংলাদেশে বিগত ১৬ বছরে এই যে একটা কালচার স্ট্যাবলিশ করে দেওয়া হয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে এই যে বিভিন্ন তোসামদি কালপ্রিটগিরি বিহেভিয়ার গুলো ঢুকে গেছে এই যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হওয়ার প্রবণতা ঢুকে গেছে ব্যক্তি স্বার্থ এই যে চিন্তা করার যে প্রবণতা ঢুকে গেছে মানুষ সামগ্রিকভাবে কালেকটিভলি এই জায়গাটা থেকে এখনো বের হইতে পারতেছে না মানুষ এখন প্রত্যেকদিন একশোটা তদ্বীপ নিয়ে আসে মানুষ এখনো তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নিয়ে আজকে যদি ভোলা থেকে ঢাকায় যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে এই পলিটিক্যাল কালচার থেকে ওই পলিটিক্যাল দলগুলা বের হইতে পারে নেতৃবৃন্দ ভাই শেষ করি ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি ভাই আপনি তো বাইরে থেকে দেখতেছেন আমরা চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার আমরা তো সরকার নাই কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় সুশীল বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতরে এক একটা কালপ্রিট এবং ভণ্ড এরা ভিতরে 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 এরা ভিতরে মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাঁদাবাজি করে উপরে এসে বলে কে ওখানে চাঁদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতাকর্মী গুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে তলে ভিতরে পাঠায় আর বার উপরে উপরে আজকে আপনি দেখেন কেন আওয়ামী বিচার হইতেছে না

যে তিনজন ওইখানে সরকারের উপদেষ্টা কিংবা মাঠে যারা আছে অ্যাকচুয়ালি যারা স্পিরিটটাকে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হইছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম ভাঙ্গায় খাইতেছে আরো বেশি এবং এই মানুষগুলো থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা যদি তাদের জায়গা থেকে যেটুকু সহযোগিতা করা দরকার এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথটাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই সামগ্রিক যে স্ট্রেক হোল্ডার গুলো এগুলো তো বিগত কালচার গুলোর সাথে অতপ্রতভাবে জড়িত এবং সহযোগী এরা যদি এই কালচার থেকে বের না হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যাদেরকে চেনেন বা যারা আছে তারা তাদের জায়গা থেকে যতটুকুই কাজ করুক না কেন খুবই ওই কাজগুলো আওয়ামী লীগের মতো করে হয়ে যাচ্ছে আপনারা আপনারা তদবির করতেছেন তো বিভিন্ন জায়গায় আপনারা তদবির করতেছেন তো করতেছেন না আসতেছে আপনাদের কাছে একটা ভাই শুনেন ভাই আসতেছে 100টা হ্যাঁ করতেছি না ভাই আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবিরটা করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন কোনো একটা জেলা ডিসি ওই জায়গা গিয়ে এখনো রাজনৈতিক গলে তোসামদি করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থে হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব আপনি এটা একটা एग्जांपल দেখাবেন আমি দেখাব স্যারজি স্যারজি আমি একটা একটা एग्जांपल দেখাব একটা एग्जांपल দেখাই অবশ্যই আমরা এটা एग्जांपल দেখাই একটা एग्जांपल হ্যাঁ আপনিই দেখায় আমার এটা বলতে মানে এটা খুব ইচ্ছা ছিল না কিন্তু যাই হোক একজন জুডিশিয়ারির একজন খুব উঁচু পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন আমি বলি সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাচড করা হয়েছে ভাই শোনেন একটা কথা বলি মানে এই যে মানে এটার যে বড় প্রোপাগান্ডা এবং মানে আপনি শোনেন জাস্ট একটা এক্সাম্পল পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্য যে ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করেছিল মনে করেন দুই হাজার স্টুডেন্ট তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেয় না বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই चीफ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময়ে যে আইন এবং বিচার মন্ত্রনালয় যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্জক করে নিয়োগ দিয়েছে এই অভিযুক্ত এক করে পুরো পঞ্জক করেছিল ওই পরীক্ষা যারা পরীক্ষাটি তারা রাষ্ট্রপথে নেমেছিল মানুষ নেমেছিল বিশ্ববিধি ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন। যদি এটা বলতে পার ভাই আমিও বলতে পারি খালেদ ময়উদ্দিন ভাই বিগত সময়ে এরকম অনেক কঠিন কঠিন টকশ করেছেন কিন্তু তারপরও আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর হন নাই সাপোজ এটা এরকম আসতেছে এই জন্য ভাই একশো কোটি টাকা পেয়েছিলেন এটা আমি বললাম কিন্তু এটা কোনদিন দিন সত্য হইতে পারে না আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছিল যে কারণ আমরা এটা বাধা আচ্ছা প্রথম কথা আচ্ছা প্রথম কথা যে আপনি আপনারা এটা খুব ভালো করে জানেন আপনারা আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই আপনারা চাকরি আন্দোলন করছেন না ভাই সবচেয়ে বড় শুনেন আপনাদের কাছে অভিযোগটা আসছে তারপর আপনি এটা সমাধান করলেন ব্যাপারটা কি এরকম না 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 আমার কাছে অভিযোগ কেন আসবে আমার কাছে কোনো অভিযোগই আসে নাই আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা দেখেছিলাম যে যখন পঞ্চগড় জেলার বৈষম্যদী ছাত্র আন্দোলন এই একটা মানে আগে থেকেই ঠিক করা নিয়োগ প্রক্রিয়ায় যাচ্ছিল এবং তাদের আগের রেকর্ড এরকম যে বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে পুরো বৈষম্যী ছাত্র আন্দোলন শুধু না পুরো পঞ্চগড় জেলা জজকোর্ট জানি যত অ্যাডভোকেট আছে সবাই যে তারা এগুলোর সাথে জড়িত ভাই শেষ করি তো তখন যখন তারা এই আন্দোলনে নামে সেই জায়গার জেলা প্রশাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা ইভেন আইন এবং বিচার মন্ত্রণালয়ের যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে আমাকে বলেছিল যে এইটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন ওখানে ভাঙচুর না করে বিচারিক প্রাঙ্গনে সেই জায়গাটিতে আমরা আমাদের জায়গা থেকে বৈশপত্রী স্বার্থ বলেছিলাম তারা তাদের যৌক্তিক আন্দোলন চালিয়ে দেখ

এই নামগুলোকে বিভিন্ন ভাবে ব্যবহার করা হয় যখন তার প্রত্যাশিত কিছু একটা হচ্ছে না তখন যাকে তার সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে এরকম এলিগেশন দিয়ে দিচ্ছে কিন্তু এটা যখন ভাই ভাই একটা জিনিস শুধু বলি এটা যখন আপনি আপনার জায়গায় এরকম আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড একদম সোজা বাংলা কথা বলি ভাই সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে কেউ একজন বললো ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গা চলে আসে এটা খুবই অপ্রত্যাশিত আর আপনি আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই আমি আমার জেলায় এ পর্যন্ত আট হাজার কম্বল দিয়েছি ভাই এই টাকাটা কোন চাঁদার টাকা না এই আট হাজার কম্বল আমি যদি ওই ওই যোগাযোগ করে অন্য কাউকে বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন দশজন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওটাতে যাচ্ছি ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড় প্রচন্ড শীত আপনি যদি আমাকেও এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই বিষয় বিষয় দুই নম্বরে আসেন ভাই ভাই টাওয়ারের একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যে লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে একদম মানে কালো টাকা দিয়ে সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না একদম ক্লিয়ারলি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনে ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের আমাদের জায়গা থেকে তুলে পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইট থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিনে আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই আপনি আমি ভাই লিখে দিতে পারি আপনি খালেদ মাহিউদ্দিন ভাই আপনার দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিনের জন্য আমাকে দিতেন এরকম আমাদের বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে হাজার হাজার মানুষ আছে ভাই যে ১৬ বছর পর একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে এই মানুষগুলোর ওই সামর্থ্যটুকু আছে এই মানুষগুলো এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের উপর থেকে তারা একদিনের জন্য ফোন দিয়ে রিকোয়েস্ট করি আপনাদের যারা এখানে আছেন নিশাদ শুরু করে আমরা তাদেরকেও করব ভাই যদি দেন ভালো হবে না হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো যেই দেয় ভাই আজকে কেউ দেয় নাই ভাই ক্লিয়ারলি বলে আজকে কেউ দেয় নাই হেঁটে চলছে রিক্সায় চলছে ভাই